আপনারা দেখছেন Jugabikkhon, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
ব্যবধান বাড়িয়ে জয় তৃণমূলের। গত 19শে জুন ছিল উপনির্বাচন। গতকাল প্রকাশিত ভোটের ফলাফলে কালীগঞ্জে প্রয়াত তৃণমূল বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের কন্যা এবারের প্রার্থী আলিফা আহমেদ জয়ী হলেন 49,755 ভোটে এবং সেই সঙ্গে বাবাকে ছাপিয়ে গেলেন। 2021-এর বিধানসভা নির্বাচনে নাসিরউদ্দিন জিতেছিলেন 46,987 ভোটে। এই কেন্দ্রে বিজেপি রয়েছে দ্বিতীয় স্থানে এবং বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী তৃতীয় স্থানে। ক্রীড়াক্ষেত্রে নব উদ্যোগ রাজ্যের। সোমবার বিধানসভায় পাশ হয়ে গেল the Netaji Subhash University of Sports and Entrepreneurship Bill 2025। বিলটি বিধানসভায় পেশ করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অত্যাধুনিক ট্রেনিং ব্যবস্থা থেকে শুরু করে আন্তর্জাতিক মানের গবেষণা সবকিছুই থাকছে এই বিশ্ববিদ্যালয়ে। আবার বড় পর্দায় শোলে। 50 বছর পর আবার বড় পর্দায় ফিরতে চলেছে শোলে। তবে এই কামব্যাক ইতালিতে। বলিউডের মাইল ফলক এই সিনেমাটির 50তম বার্ষিকী উপলক্ষে আগামী 27শে জুন ইতালিতে প্রদর্শিত হতে চলেছে সিনেমাটি। শুধু সিনেমা নয়, সিনেমাতে বাদ যাওয়া দৃশ্যগুলিও আসতে চলেছে দর্শকদের সামনে। স্কুলের গ্রন্থাগারে এবার মুখ্যমন্ত্রীর বই। রাজ্যের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির গ্রন্থাগারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা 19টি বই বাধ্যতামূলকভাবে রাখার নির্দেশিকা জারি রাজ্য সরকারের। আগামী 3 মাসের মধ্যে স্কুলগুলির গ্রন্থাগারে নির্দিষ্ট বই সংগ্রহের কথা বলা হয়েছে এবং এর পাশাপাশি গ্রন্থাগার উন্নয়নের জন্য সব স্কুলে 1 লক্ষ টাকা অনুদানের কথাও জানানো হয়েছে। সরে গেলেন মীনাক্ষী। সিপিএম এর যুব সংগঠন অর্থাৎ ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক পদ থেকে সরে গেলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। বর্তমানে এই সংগঠনের রাজ্য সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে ধ্রুবজ্যোতি সাহাকে।
Jugabikkhon, দেখুন, পড়ুন এবং এগিয়ে চলুন যুগের সাথে।